হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো আজকে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে ঘর থেকে জাস্ট সবে বেরোলাম রোড থেকে, আরিয়াবীরের বন্ধুরা ওখানে প্লে করছে, তাই আরিয়াবীর একটু তাদের সঙ্গে দেখা করতে গেছে। তারও দেখাই জুম করে তোমাদের, ওই যে ওখানে গেছে পার্কের ভিতর, ওর বন্ধুরা বসে রয়েছে, তাই একটু ওদের হাই বলতে গেছে ওখানে। তা আমি দাঁড়িয়ে আছি, এই যে এইদিকেও কয়টা খেলছে, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে খেলছে ওর বন্ধুরা সব দৌড়াদৌড়ি। কারণ এখানে বেশ বাইরে খেলে বাচ্চারা সামার টাইমটাই, কারণ উইন্টারে তো আর ঘর থেকে বেরোনোর জয়ই থাকে না, এত ঠান্ডা থাকে। যদিও বেরায়, বাচ্চাগুলোর কোনো ই নেই, বাচ্চাগুলো বেরিয়েই পড়ে, আমাদেরই ঠান্ডা লাগে। তো ওই যে ও গেছে, আরিয়াবীর কাম, ওই যে চলে আসছে দৌড়ে দৌড়ে। তো আজকে বেরিয়েছি, এই যে ব্যাগ তো প্যাক করা ডান, আরিয়াবীর চলে এসছে। তো চলো এখন মেট্রোতে যাব। আর এই যে আরিয়াবীর, আমরা জাস্ট আমি আজকে উপরে এই জিন্সের এই জ্যাকেটটা নিয়ে নিয়েছি, কারণ ওই মাঝে মধ্যে হাওয়া দিলে তখন আবার ঠান্ডা ঠান্ডাই লাগে। আর আরিয়াবীরও একটা হালকা একটা উইন্ড জ্যাকেট নিয়ে নিয়েছে, উইন্ডচিটার যেটাকে বলে। তো এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে, চলো
Hello. Bye.
Press করো।
Three, two.
আমরা এখন চলে এসেছি Tøyen। বলেছিলাম না Tøyen পার্কে আসবো, আজকেই হলো সেই Tøyen চলে এসেছে। যে Tøyen, এই মেট্রোটা থেকেই নামলাম আমাদের দু নম্বর। এখন এই সিঁড়ি ধরে উপরে যাব। বনি বৌদি চলেও এসছে, উপরে এসে ওয়েট করছে। তা এখন বেরিয়ে তার সঙ্গে মিট করব। আসতে বাবাই, চলো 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 আগাও, তুমি ওঠো ওঠো ওঠো।
Hello guys.
Hello guys, দাঁড়াও। Hello guys, Ariyabi সবার সঙ্গে কথা বলতে চাই। হ্যালো গাইস, তো চলো উপরে গিয়েই দেখা করছি। এই যে আমরা এখন Tøyen পার্কে ঢুকে গেছি। আর পার্কে এখন আমরা অনেকটাই, আমরা যেখানে যাব অনেকটাই হেঁটে যেতে হবে। আর এই জায়গাটা কত বাচ্চারা দেখো প্লে করছে, অনেক বাচ্চারা খেলাধুলা করছে। আর এখানে অনেক বড় বড় স্লাইডিং আছে অনেক উঁচু থেকে, আর অনেক বাচ্চারা। আর এই পার্কটায় অনেক ফ্রুটসও হয়, অনেক ফুল, Tøyen পার্কে অনেক ধরনের জিনিস। এই যে সবাই বসে আড্ডা দিচ্ছে, শুধু যে বাচ্চারা আছে তা না, অনেক অ্যাডাল্টরাও এখানে বসে আড্ডা দিচ্ছে, তাদের বাচ্চারা সব খেলছে সবার।
When I try that,
এই যে বনি বৌদি আর নিনাও চলে এসছে, ওদের সঙ্গে আমি হাঁটা শুরু করেছি, আমরা দুইজন বাচ্চাদের নিয়ে।
oh my god, I
আর এই গাছের পাতাটা দেখো কি সুন্দর, একদম মানে খয়েরি কালারের পাতা, অনেক সুন্দর গাছের পাতাটা।
yeah.
নিনা আর রিশান কি খেলতে যাচ্ছে? যাও। এই যে নিনা আর রিশান এখন দৌড়াদৌড়ি করে খেলতে চলে গেল। এই দেখো বাচ্চারা কোথায় বসে খেলছে। আমরা আমাদের বাচ্চাদের অনেক এখানে ছাড়বো না, কিন্তু এখানে এইসব না, এখানে বাচ্চারা এত মাটি বালু নিয়ে এত খেলে, মানে এটা দেখলেই খুব ভালো লাগে। আর এই দেখো স্লাইডিংটা কত উপরে, এই যে নিনা আর রিশান এখন যাচ্ছে, অনেক সুন্দর। এই যে এখন রিশান ওই যে দৌড়াদৌড়ি করে, এবার নিনা বেরিয়ে গেছে, এবার রিশান নিনাকে দেখে এবার সে উপরে যাচ্ছে। আর অনেকটা সিঁড়ি এখান দিয়ে বেয়ে বেয়ে উপরে, কারণ এটা অনেক বড় স্লাইডিং, আর একদম মানে ভিতর থেকে আসছে, এসে বাইরে বেরিয়ে যাচ্ছে। তো আমরা ওয়েট করি দেখি রিশান কখন বেরায়, এখন তো উঠছে। দেখা যাক আরিয়াবীর। হ্যাঁ, এই যে সব কিডসরা, এই যে বাচ্চাগুলো সব বেরিয়ে আসছে। আরিয়াবীর এখনো আরিয়াবীর আসেনি। আর এই গাছগুলোতে দেখো, এগুলো কিন্তু সব রয়েছে চেরি গাছ। অনেক যখন চেরি হবে না, গাছগুলো একদম লাল লাল হয়ে যাবে। এই যে পর পর সব চেরি গাছ রয়েছে এখানে। এই যে চেরিগুলো হালকা মানে বোঝা যাচ্ছে, এই দেখো হালকা রেড রেড, অনেক চেরি গাছ রয়েছে এই পার্কটাতে। আর অনেক ধরনেরই ফ্রুটস রয়েছে, বাট বেশি রয়েছে চেরি গাছ রয়েছে। আর এই যে এখান দিয়ে বাস যাচ্ছে, এই দিক থেকে আবার নামতে হবে মনে হয়। হ্যাঁ এইদিকে চলো যাই। দেখো এই যে Tøyen পার্কের গেটে আমরা চলে এসেছি। যদিও এই পার্কের অনেকগুলো গেট রয়েছে, আগের বছরও একবার এসেছি। এই পার্কের অনেক গেট, তা আমরা এই গেটটা দিয়েই ঢুকে পড়লাম। রিশান বনি বৌদি আগাচ্ছে। অনেক বড় গো এই পার্কটা, মানে কোন দিক থেকে যে কোন দিকে খুব বোঝাই খুবই মুশকিল। আর এই যে কি সুন্দর সুন্দর ফুল, অনেক ফুল গাছ রয়েছে এই পার্কটা, সব থেকে বেশি সৌন্দর্য এই যে এই একটা জায়গা, মানে পিকচার তোলার জন্য, বসে থাকার জন্য, টাইম স্পেন্ড করার জন্য খুব সুন্দর জায়গা। এইদিকে যাবে? হ্যাঁ একদম, দেখ একদম হলুদ হলুদ, মনে হচ্ছে সরিষা ফুলের মতো দেখতে। ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে আছে। আর এই যে ওই সাইডে দেখো কত লোক সব ফটো তুলছে, অনেক সুন্দর। এই যে সবাই ফটো তুলছে।
এই জায়গাটা দেখো, সবাই শুয়ে শুয়ে ফটো তুলছে, কি সুন্দর। এখন তো মনে হচ্ছে এই জায়গাটাকে সরিষা ক্ষেত, এত সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর।
You like butter? You like butter?
এই যে আরিয়াবীর এখন শুয়ে শুয়ে ফটোশুট করছে, এই যে নিনা, সবাই শুয়ে শুয়ে সবাই ফটোশুট করছে, এই যে সবাই শুয়ে শুয়ে ফটোশুট হচ্ছে এখানে। এত সুন্দর ফুল দেখে সবাই শুয়ে শুয়ে ফটো তুলছে, অনেক সুন্দর জায়গাটা। আর এই যে আমরা এখন হেঁটে হেঁটে একটা বসার জায়গা খুঁজছি, দেখো জায়গাটা। আর এই যে দুইজন ভিড়ে গেছে বসারটা নিয়ে, আমাদের বসার ম্যাট নিয়ে দুইজনে দুষ্টুমি করছে। আর দেখো কি পরিমাণ, বুঝতে পারছো কিনা ক্যামেরায় কি পরিমাণ পোলেন উঠছে। ওই যে এই ফুলগুলো, ফুলগুলো হয়ে এখন যখন শুকিয়ে গেছে, এইগুলো খুব অ্যালার্জি হয় এখানে এই টাইমটাতে, এর জন্য। দেখো এই রাস্তাটা এত সুন্দর, দেখো মানে কি বলবো, অনেক সুন্দর রাস্তা। গাছগুলো এত সুন্দর করে করেছে, মানে সেট করেছে রাস্তার সঙ্গে, অনেক সুন্দর এই জায়গাটা। তো আমরা অলরেডি আমাদের আয় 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 দৌড়ায় না, চলে এসো দুজন চলে এসো। এখন আমরা চলে এসেছি, এখন বসবো একটা জায়গা খুঁজে। এই দেখো বিভিন্ন কালারের ফুল, এই যে ইয়েলো, পার্পল। এই সময়টা পার্ক এত ফুল থাকে। এই যে আরিয়াবি দৌড়াদৌড়ি করছে, চলে আয়। আরিয়াবি দৌড়াদৌড়ি করছে, খেলছে আরিয়াবির আর নিনা আজকে দুজনে খেলতে ব্যস্ত আছে। আরিয়াবীর তাড়াতাড়ি চলে আসো, আসছে। এই যে দেখো এই সাইড গুলোতে অনেক সুন্দর ফুল লাগানো আছে, অনেক সুন্দর ফুল ফুল ফুল, অনেক সুন্দর এই জায়গাগুলো। এই যে দেখো এখানে বসবো বলে এখানে আসলাম, আর জানি না বসার যে প্লেস পাবো কিনা, একদম লোকে লোকে ভরে আছে, দেখা যাক পাওয়া যায় কিনা প্লেস। অনেক লোক। আর সাথে দেখো এখানে কি সুন্দর ফুল ফুটে আছে, দেখাই তোমাদের, ফুল আর ফুল। এই জায়গাটাতে আমরা আগের বারও বসেছিলাম, এই জায়গাটা বেশ সুন্দর, তাই এবারও খুঁজতে খুঁজতে এই জায়গাটাতেই চলে এসেছি। আমাদের এই যে আজকে রয়েছে বনি বৌদি নুডলস করে এনেছে, মিক্স চাউমিন বা নুডলস।
তোমরা এটা খাইয়া দেখো, জানি না তোমাদের কেমন লাগবে না।
শিউলি, এই যে শিউলি, ওটা কি?
এটা ছোলা।
ছোলা। আর আমি গ্রিল চিকেন। আর এই যে সঙ্গীতাদি বাচ্চাদের জন্য কত কিছু নিয়ে এসেছে।
না, খাইয়া দেখো তোমাদের ভালো লাগে কিনা আগে বলো।
আর এই যে সঙ্গীতাদি,
হ্যালো।
এই যে বনি বৌদি, আমরা এখন খাচ্ছি। এই যে রিশান তো খাওয়া খাইতেই ব্যস্ত। এই যে রিশান হাংরি হয়ে গেছে, রিশান একটু খাচ্ছে, বাচ্চারা খুব এনজয় করছে, সবাই অনেক খেলাধুলা করছে। আর এখন আমরা সবাই খাবো। এই যে আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ব্যাগও গুছিয়েছি। আর শিউলি আর অনুপম দা পোজ নিচ্ছে, চকচক করছে চকচক।
আর আমি দাঁড়িয়ে রয়েছি
এই যে আর বনি বৌদি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, ফটো তুলবে।
ফটো তোলার জন্য।
আর এই যে আমাদের সঙ্গীতা দি ফটো তুলে দিচ্ছে আমাদের।
সঙ্গীতা এখানে রাখে পড়বে না তো।
সবাই আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, এখন এই যে আবার একটু হাঁটাহাঁটি করবো, বাচ্চারাও খেলছে সবাই। এখানে দেখো সবাই সানবার্ন নিচ্ছে। এই যে আমাদের এখানে সব আমরা এখন গুটিয়ে ফেলেছি সবার ব্যাগ, এখন অন্যদিকে যাচ্ছি।
এখন আমরা যাব নতুন ডেস্টিনেশনে। এই দেখো
তা চলো দেখাচ্ছি আরো নতুন কিছু।
We are going to the park, Mama.
চলো এখানে দেখো কি সুন্দর সুন্দর অ্যানিম্যাল গুলো রয়েছে। অ্যানিম্যাল গুলো I think এখানে আশেপাশে রয়েছে, এর জন্য একে এমন করে ডিসপ্লে করা। আমরা এখন নিচের দিকে নামছি, নিচের দিকে সুন্দর একটা ঝর্ণা রয়েছে, চলো তোমাদেরও দেখাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, বলে শেষ করা যাবে না এই জায়গাগুলো, এত সুন্দর।
এইগুলো সব ফ্লাওয়ার দিয়ে
এই যে এই এটা কি পাখি রয়েছে, নাম রয়েছে?
No, there's the name.
এই যে আরিয়াবীর আবার চলে যাচ্ছে ওয়াটারফল দেখতে। বাবাই সাবধানে কিন্তু, বেশি দূরে যেও না। এই যে বাবাই সাবধান। এই যে সে আবার চলে যাচ্ছে, কোথা দিয়ে ওয়াটারফলটা নামছে, এই যে ওখানে একটা ওয়াটারফল রয়েছে, এই যে আওয়াজ পাওয়া যাচ্ছে। বাবা আর যেও না, আর যেও না শোনা, পড়ে যাবা পড়ে যাবা। চলে আসো চলে আসো, নেমে আসো, নিচ থেকে যেও, আসো নিচ থেকে দেখো, আসো। ঝর্ণাটা, এই রিশান এই ঝর্ণাটা দেখার জন্য এই উপর থেকে যাচ্ছিল। অনেক সুন্দর দেখো ঝর্ণাটা, জলটা পড়ছে। ওই যে ওরা এগিয়ে গেছে হেঁটে হেঁটে, অনেক সুন্দর জায়গাটাই। আমরা ওই ঝর্ণার উপরে গিয়ে ফটো তুলবে, অনেক সুন্দর জায়গাটা ভিউটা। এটা রয়েছে ভিক্টোরিয়া হুসেত। তা চলো তোমাদেরও ভিতরটা দেখাই যে এর ভিতর কি কি আছে আর কত সুন্দর। আমরা আগের বছর এসেছিলাম, বাট আমার তখন ভিডিওটা করা হয়নি। চলো দেখাই। এটা একদম একটা গ্রিন হাউস রয়েছে, দেখাই চলো তোমাদের। এই দেখো, মানে দেশের যত ধরনের গাছ সবই এখানে দেখা যাবে। চলো দেখাই।
এটা এই এটা যেন কি ফুল গাছ বনি বৌদি?
তারা ফুল বলি আমরা।
এই যে দেখো, এই ফুলটা তো দেশে খুব দেখা যায়। এটা তো এই যে তেঁতুল পাতা দেখা যাচ্ছে কিনা কি জানি, এখন আলোটা একটু একটু। এই দেখো ধান, দেখো ধান কি সুন্দর, অনেক সুন্দর গাছ। সব দেশের সব গাছ এখানে, সব গ্রিন হাউস। এখানে টেম্পারেচারটা একদম ফুললি দেশের মতো। এই যে কচুরিপানা, দেশের জলের কচুরিপানা, পদ্ম পাতা, মানে অনেক কিছু। ওই যে কলা গাছ, উপরে কি ওই ফলগুলো বৌদি, ওই যে ঝুলছে লাল লাল। দেখো বিভিন্ন এখানে সব গ্রিন হাউসের সবকিছু রয়েছে। সাইড থেকেও দেখাই, আরো রয়েছে এখানে। এখানে বেশ কয়েকটা প্লেস রয়েছে। এই দেখো, এটা তো পেঁপে গাছ। এই দেখো কে কে দেখবা, এখানেও পেঁপে গাছ রয়েছে। এটা মনে হয় নারকেল গাছের চারা দিয়েছে কিনা। সব দেশের সব গাছ। পিছন দিকে রয়েছে। এই দেখো, ও মাই গড, কলা গাছে দেখো কলা হয়েছে, কলা দেখো কলা ঝুলছে একদম। বিদেশের মাটিতেও কলা গাছ আমাদের। আমাদের এখন ঘোরাঘুরি শেষ। এই যে সবাই এই যে বাড়িতে যাচ্ছি।
এখন আমরা বাড়িতে যাচ্ছি।
আজকের মতো এখানেই শেষ করছি আমাদের ঘোরাঘুরি। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব খুব তাড়াতাড়ি।
Bye.
তো আজকের মতো সবাইকে টাটা, বাবাই।
Bye.
এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আবার নেক্সট যেদিন ঘোরাঘুরি করবো আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো।
Don't forget. Don't forget to like and subscribe. Bye.
বাবাই।